আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মধ্যপ্রাচ্যের বিষয়। আমেরিকা যে কোনো মুহূর্তে ইরানে আক্রমণ করে বসতে পারে, কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হলেন আনপ্রেডিক্টেবল। উনি কখন যে কি সিদ্ধান্ত নেয় এটা সৃষ্টিকর্তাই ভালো জানে। দেখুন, ইরানের সাথে পারমাণবিক চুক্তি করার পর আমেরিকা এই চুক্তি থেকে সরে যায়। আবার এখন চুক্তি পারমাণবিক বিষয় নিয়ে ইরানের সাথে আমেরিকা আলোচনা করতে চায়। আমেরিকার কথা এবং কাজের সাথে কোনো মিল নাই। চুক্তি করলে আবার চুক্তি থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নাই। এই আমেরিকা যদি আরেকটা যুদ্ধ শুরু করতে চায়, যুদ্ধ যেটা শুরু করবে এটা ডোনাল্ড ট্রাম্পের স্বার্থে এবং আমেরিকার স্বার্থে, কারণ তারা তাদের অস্ত্র বিক্রি করতে হবে, সারা বিশ্ব জুড়ে অস্ত্র বিক্রি করতে হবে। যে কোনো একটা যুদ্ধ বাদ দিয়ে তাদের অস্ত্রের পরীক্ষা করিয়ে নেওয়া যে তাদের অস্ত্রের কার্যক্ষমতা কতটুকু। এখন এই পরীক্ষা আমেরিকা অধিকাংশ সময় মুসলিম রাষ্ট্রগুলির উপর এই পরীক্ষাগুলো চালায়। এখন ইরানের সাথে পারমাণবিক বিষয়ে আলোচনা নচেত ভয়ানক হামলার হুমকি। ইরান একটা রাষ্ট্র, আমেরিকা একটা রাষ্ট্র, তার সাথে আলোচনা করবে কি করবে না এতে আমেরিকার কি আসে যায়? মাতাব্বর পারমাণবিক অস্ত্র যদি ইরান তৈরি করতে না পারে, তাহলে আমেরিকা যে তৈরি করছে তাদের অস্ত্রটি ধ্বংস করে ফেলবে। এদিকে ইসরায়েল ফিলিস্তিনের ভূমিপুত্রদের, মানে ফিলিস্তিনি জনগণের ভূমি জোর করে দখল করে ইসরায়েল নামক রাষ্ট্র সৃষ্টি করছে। এখানে আমেরিকা তাদেরকে অস্ত্র, অর্থ, পরামর্শ সকল সহযোগিতা দিয়ে যাচ্ছে। এখানে ফিলিস্তিনিরা কোনো বিশ্বে বিচার পাচ্ছে না। আমেরিকা কোন ধরনের রাষ্ট্র এটা চিন্তা করবে।
এই আমেরিকার পক্ষে থাকলে রাষ্ট্রগুলি গুলিকে শুষে লুটে খায়, আর যদি তাদের বিপক্ষে চলে যায় তাহলে এই রাষ্ট্রের ঘাড় মটকে দিতে চায়। এটা কোন ধরনের রাজনীতি? অতএব আমেরিকা যে কৌশলে আগাচ্ছে, অন্যান্য রাষ্ট্রগুলি এই কৌশলে আমেরিকাকে মোকাবেলা করতে হবে, নচেত বিশ্বের বুকে অন্যান্য ছোট রাষ্ট্রগুলি টিকে থাকা খুবই কঠিন, কারণ তারা যুদ্ধ বাঁধিয়ে বিশ্বকে অস্ত্র প্রতিযোগিতা এবং অস্ত্রের পাওয়ার পরীক্ষা করে নেয়। মাটির নিচে মিসাইলের শহর ইরানে। আমেরিকা যদি ইরানে হামলা করে তাহলে মাটির নিচে ইরান যে শহর তৈরি করছে, ক্ষেপণাস্ত্রের শহর, এতে মধ্যপ্রাচ্যে যতগুলা আমেরিকার ঘাঁটি আছে প্রত্যেকটি আক্রান্ত হবে এবং এই যুদ্ধে লোকজন মারা যাবে, ব্যবসার অনেক ক্ষতি হবে। এই ক্ষতি করেও হলেও তার তার অন্যায়ের পক্ষে সমর্থন নিতে চায় আমেরিকা। ভারত মহাসাগরে অবস্থিত ভারত মহাসাগরে আমেরিকার বিমান ঘাঁটি দিয়াগো গার্সিয়া দ্বীপে ব্যাপক যুদ্ধের প্রস্তুতি নিয়েছে আমেরিকা। এখানে ষাটটি বি টু ফাইটার যুদ্ধ বিমান মোতায়েন করছে, আটটি বান্ন ফাইটার জেট মোতায়েন করছে, ষাটটি বড় ধরনের সামরিক বিমান, দশটি বোয়িং এর আরো বড় সামরিক বিমান এই দ্বীপ দ্বীপে আমেরিকা মোতায়েন করছে। এই দ্বীপ থেকে ইরানের দূরত্ব তিন হাজার পাঁচশো কিলোমিটার। দেখুন, দিয়েগো গার্সিয়া চেগুস দ্বীপপুঞ্জের অংশ এবং এটি একটি কৌশলগত সামরিক বিমান ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয় ভারত মহাসাগর। এটি যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর জন্য গুরুত্বপূর্ণ একটি স্থান, বিশেষ করে আকাশ, নৌ এবং সামরিক অপারেশনগুলির জন্য।
তাহলে দেখুন, বি টু ফাইটার জেটের কাজ। বি টু ফাইটার জেটের কাজ, এটা একটি স্টেলথ বোমার বিমান, যা মূলত যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী দ্বারা ব্যবহৃত হয়। এর প্রধান কাজ হলো স্ট্র্যাটেজিক বোম্বিং, অর্থ হলো আক্রমণ করা অন্য রাষ্ট্রের উপরে, যা অর্থাৎ দীর্ঘপাল্লার হামলা করে, অনেক দূর থেকে গিয়ে সে হামলা করে আবার ফিরে আসতে পারে। এটি একটি খুবই উন্নত প্রযুক্তি সম্পন্ন বিমান, যা স্টেলথ প্রযুক্তি ব্যবহার করে শত্রুর রাডার, শত্রুর যে কোনো রাডারকে ফাঁকি দিতে পারে। শত্রুর রাডারকে ফাঁকি দিয়ে ক্ষেপণাস্ত্র বা বোমা হামলা চালাতে সক্ষম এই বি টু ফাইটার জেট। আবার অন্যদিকে বি বাহান্ন ফাইটার জেটের কাজ। বি বাহান্ন ফাইটার জেট একটি দীর্ঘপাল্লার ঝুঁকিপূর্ণ বোমার বিমান, যা মূলত যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী দ্বারা ব্যবহৃত হয়। এর প্রধান কাজ হল স্ট্র্যাটেজিক বোম্বিং, যা শত্রু লক্ষ্যবস্তুতে প্রচলিত বা পারমাণবিক বোমা নিক্ষেপ করে। এ বি বাহান্ন বোমা বিমান দিয়ে, ফাইটার জেট দিয়ে পারমাণবিক হামলা চালায় আমেরিকা। তাহলে এই এই গার্সিয়া দ্বীপে বি বাহান্ন মোতায়েন করেছে আমেরিকা। পারমাণবিক হামলা করে মানুষ পৃথিবীতে থেকে নিচ্ছিন্ন করে আমেরিকা কার সাথে ব্যবসা করতে চায়? বি বাহান্ন বিমানটি উনিশশো পঞ্চাশের দশকে চালু হলেও এখনও আধুনিকৃত সংস্করণে ব্যবহৃত হচ্ছে। যদিও অনেক আগে এটা চালু হয়েছে উনিশশো পঞ্চাশ সালে, কিন্তু এটা আধুনিক করে এখন এটা আমেরিকা ব্যবহার করছে। বি বাহান্নর পারমাণবিক আক্রমণ একটি পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম এবং একটি কৌশলগত পারমাণবিক হামলা চালানোর জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখুন, এত এটা বি বাহান্ন কত ভয়ানক ফাইটার যুদ্ধ বিমান, বহুমুখী ক্ষমতা সম্পন্ন বিমান, যা বিশ্বব্যাপী যে কোনো পরিস্থিতিতে কার্যক্রম আক্রমণ চালানোর জন্য ডিজাইন করা হয়েছে। তাহলে দেখুন, আমেরিকা এত ফিলিস্তিনি ভূমিপুত্রদেরকে হত্যা করছে, তারা অন্য রাষ্ট্র নিয়ে ব্যস্ত। এই খুনিদেরকে তারা প্রশ্রয়, অর্থ, অস্ত্র, সামরিক কৌশল, প্রশিক্ষণ সবকিছু দিয়ে তাদেরকে সহায়তা করছে ফিলিস্তিনি ভূমিপুত্রদেরকে হত্যা করার জন্য। মানবাধিকার কোথায় আমেরিকা? আমরা জানতে চাই। আমরা আশা করব পৃথিবীর বুকে শান্তি ফিরিয়ে আনতে পৃথিবীর প্রত্যেকটি রাষ্ট্র, জাতিসংঘ, ওআইসি সবাই মিলে শান্তির আবহাওয়া সৃষ্টি করা প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব, প্রত্যেকটা বিশ্ব নাগরিকের দায়িত্ব। আমরা সকলেই মানুষ, আমরা সবাই একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। এই সহায়তা করলে বিশ্ব ভালো থাকবে। সবাইকে এগিয়ে আসার জন্য পৃথিবীর জনগণ আহ্বান করছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আমেরিকা।